Hello everyone, welcome back to my channel Yummy Food Creation. বাড়িতে আনা হয়েছিল প্রায় 2 কেজি পরিমাণে পেঁপে। প্রায় সবগুলো যখন খেয়ে ফেলেছিলাম তার ভিতর থেকে একটা পেঁপে রয়ে গেছিল, যার ওজন ছিল প্রায় 250 গ্রামের মতন। তো ভাবলাম এই পেঁপেটা দিয়ে নাড়ু বানিয়ে ফেলি। পেঁপের এই নাড়ুটা যখন আমি বানিয়েছি খেতে এত মজা হয়েছিল যে কখনোই বাসায় এটা তৈরি করেননি সেও চাইলে এটা বানিয়ে খেতে পারেন। পেঁপের এই নাড়ুটা কিন্তু কঠিন কিছু নয়, সামান্য কিছু উপকরণেই কিন্তু এটা বানিয়ে ফেলা সম্ভব। তাহলে এবার চলুন পেঁপের নাড়ুটা তৈরি করে ফেলি। আমি এখানে 250 গ্রামের মতন একটা পেঁপে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে খোসাটা ছিলে নেব। পেঁপের সবুজ অংশটা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে 4 কিউব করে কেটে নেব। এখন একটা চামচের সাহায্যে পেঁপের ভিতরে থাকা বিচিগুলোকে বের করে নেব। পেঁপের বিচিগুলো যখন বের করে নেওয়া হয়ে যাবে তখন এগুলোকে আরও ছোট করে কেটে নেব। এখন একটা গ্রেটারের সাহায্যে পেঁপেগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। চেষ্টা করবেন ছোট গ্রেটারটা দিয়ে গ্রেট করার, তাহলে কিন্তু পেঁপেটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই তো পেঁপেগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে ধুয়ে রাখা পেঁপেটাকে দিয়ে দেব। এরপরে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। যখন এটা 80% সিদ্ধ হবে তখন এটাকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। এবার অন্য একটি প্যানে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চিনি, সঙ্গে দেব 2 টেবিল চামচ পরিমাণ পানি। এবার এতে ফ্লেভারের জন্য দিয়েছি 3টে দারচিনি এবং একটি এলাচ। যখন এটা ব্রাউন কালার হয়ে যাবে, ক্যারামেলটা তৈরি হয়ে যাবে, তখন দিয়ে দেব ধুয়ে রাখা পেঁপেগুলো। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা আঠালো হয়ে যায়। যখন এটা এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে গোল শেপ দিয়ে নাড়ু বানিয়ে নেব। এটা কিন্তু চাইলে আপনারা ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন। এভাবে পেঁপে দিয়ে যদি একবার বাসায় নাড়ুটা ট্রাই করেন অনেক মজা হয় খেতে, যে কেউ আপনার প্রশংসা করবে। পেঁপের এই নাড়ুটা কিন্তু সত্যি অনেক অসাধারণ। এই ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।